আপনার শখের ফেসবুক আইডি কোনোদিন ডিজেবল হবে না এবং কোনোদিন আপনার আইডি হ্যাক হবে না বা হারিয়ে যাবে না। তাহলে কি করবেন সেটি চলুন সেটা দেখে নিই। সহজে আপনার ফেসবুকের প্রোফাইলে অ্যাপসের ভিতরে ঢুকে যাবেন। যাওয়ার পরে তার আগে বলে দিই, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে এখন কি করবেন, এই যে আমি ফেসবুক অ্যাপসের ভিতরে ঢুকে আছি। এখন এই যে উপরে দেখেন থ্রি ডট আছে, থ্রি ডটে চলে যাবেন। যাওয়ার পরে উপরে দেখেন এখানে সেটিং অপশন আছে, এই সেটিং অপশনে চলে যাবেন। সেটিং অপশনে ঢুকে যাবেন। যাওয়ার পরে যেটা করবেন যে এখানে দেখেন সি মোর অ্যাকাউন্ট সেন্টার, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন নিচের দিকে চলে আসেন পার্সোনাল ডিটেলস, এই পার্সোনাল ডিটেলসে চলে যাবেন। পার্সোনাল ডিটেলসে যাওয়ার পরে এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, বার্থ অ্যান্ড ডেট, এটা অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডে যেটা আছে সেটা দিয়ে পূরণ করবেন, না হলে কিন্তু সমস্যা হবে। তাহলে এরপর আমরা কি করব, আইডেন্টিফাই কনফার্মেশনে ক্লিক করবেন। আইডেন্টিফাই অ্যান্ড কনফার্মেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে আমার কিন্তু ওকে করা আছে, আপনাদের কিন্তু এটা ওকে করা থাকবে না। তাহলে কি করবেন, কনফার্ম your identity এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন running ads about social issue and electronics and politicals, এই অপশনটা চলে আসবে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে আসছে where will you run ads, এটাকে নো কান্ট্রি সিলেক্টেড করা আছে, এটাকে আপনি কান্ট্রি সিলেক্ট করবেন। কান্ট্রি সিলেক্ট করবেন, অবশ্যই আমি বাংলাদেশে, বাংলাদেশ সিলেক্ট করবেন। এই যে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার দেওয়ার পরে দেখেন এখানে টু ফ্যাক্টর আছে, আপনারা অবশ্যই টু ফ্যাক্টর চালু করে নেবেন। আর আছে পার্সোনাল আইডি, এটাকে আপনার ক্লিক ক্লিক করবেন, টু ফ্যাক্টর করে নেবেন। আমার কিন্তু কমপ্লিট করা আছে, আপনাদের কিন্তু কমপ্লিট করা নেই। তাহলে কি করবেন, পার্সোনাল আইডিতে ক্লিক করবেন। পার্সোনাল আইডিতে ক্লিক করার পরে আপনার এখানে ভোটার আইডি কার্ড চাবে। সুন্দরভাবে আপনি ভোটার আইডি কার্ডের এপিট এবং ওপিট দুইটা স্ক্যান করে দিবেন। যেহেতু আমার করা আছে এই জন্য আপনাদের এটাকে দেখানো যাচ্ছে না। পার্সোনাল আইডিতে ক্লিক করলে আপনার ভোটার আইডি কার্ড এবং চাবে ভোটার আইডি কার্ডের এপিট এবং ওপিট দুই এপিট আপনি কপি করে দিবেন। দেওয়ার পরে আপনার সেভ বলবে, আপনি অবশ্যই সেভ করে দিবেন, ঠিক আছে। সেভ করে দেওয়ার পরে আপনার কাছে সময় চাইতে পারে দুদিন বা তিন দিন বা আটচল্লিশ ঘন্টা, এর ভিতরে আপনার এটাকে ওকে করে দিবে। ওকে করে দিলেই আপনার কিন্তু আপনার ফেসবুক শখের ফেসবুক আইডিটা কেউ হ্যাক করতে পারবে না বা কখনো সাসপেন্ড করবে না, ডিজেবল করবে না, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।